আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটে খাস নসিহত করেছেন, যে নসিহতগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং আমাদেরকে ওই নসিহত অনুযায়ী আমল করতে হবে। ইয়া আলী সালাসুন, হে আলী, তিনটে কাজে কখনো তুমি দেরি করবে না। এক নম্বর, যখন নামাজের সময় হয়ে যাবে তখন কখনো তুমি দেরি করবে না। আমরা আজকে কি করি? নামাজে আমরা অত্যন্ত বিলম্ব করি, অর্থাৎ দেরি করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে তাকিদ দিলেন এবং বললেন বিশ্বনবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখেছি অনেক, বিশেষ করে মা বোনেরা দেখবেন আসরের নামাজ মাগরিবের পূর্বে পড়ে, অর্থাৎ জোহরের নামাজ আসরের সময় পড়ে। বিভিন্ন রকমে ব্যতিব্যস্ততায় দেখাতে দেখাতে নামাজকে আমরা বিলম্ব করি। এটা হাদিসের খেলাফ, এই কাজটি করা যাবে না। দুই নম্বর, যখন আলী জানাজা যখন সামনে উপস্থিত হয়ে যাবে তখন দেরি করবে না, সঙ্গে সঙ্গে জানাজার পড়িয়ে দিবে। জানাজারে মোটেই বিলম্ব করা চলবে না। তিন নম্বর, যখন কোনো পাত্র পাত্রী উপস্থিত হয়ে যাবে, অর্থাৎ উপযুক্ত ছেলে মেয়ে যখন উপস্থিত হয়ে যাবে তখন তাদের বিবাহর ব্যবস্থা করে দিবে। কারণ উপযুক্ত বয়সে ইসলামে বিবাহর কথা বলেছে। সেই জন্য আমরা কখনো আমাদের ছেলে মেয়েদের যখন উপযুক্ত বয়স হয়ে যাবে তখন অবশ্যই আমরা তাদের বিবাহর ব্যবস্থা করে দেব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন।